এটাকে দেখাবো যে এত তাপ পাবো, এই ডিমটা মামলেট হয়ে যাবে। তাই ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই চামচটাতে না,
চামচ কোথায়?
দেখুন মামলেটটা করছি। এটা আমি দু ঘন্টা বাদে তুলবো, এটা মামলেট টাইপের হয়ে যাবে, ঠিক আছে? এত তাপ পাবো দেখতে পাচ্ছেন, এত রোদ্দুর, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই ডিমটা ভেঙে এখন দিলাম, আর দু ঘন্টা বাদে আমি এটা তুলে দেখাবো যেটা মামলেট হচ্ছে। এই যে দিলাম, ঠিক আছে? এই গোলাপটা করার জন্য আমি যে ছাদে গেলাম, দু ঘন্টা পরে এই রোদ্দুরে এত তাপ পাবো, এই একদম তাপ তাপের সামনে দিয়ে যাচ্ছি। দু ঘন্টা পরে দেখা যাবে এটা মামলেট টাইপের হয়ে যাচ্ছে। এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? গাইস, আমি ডিমটা তিন ঘন্টা পরে তুলতে যাচ্ছি। অটোমেটিক দেখেন এত রোদ্দুরের তাপে আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম, দেখেন মামলেটটা হয়ে গেছে। তাই মামলেটটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন মামলেটটা। দেখেন মামলেটটা হয়ে গেছে, এই দেখেন মামলেট তিন ঘন্টা পরে এত তাপ মামলেট হয়ে গেছে।
তিন ঘন্টা পরে
সেই ভিডিওটা আপনাদেরকে করলাম, মামলেট দেখেন হয়ে গেছে, দেখেন গরম গরম মামলেট।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
দেখেন মামলেটটা আমি খাচ্ছি কিন্তু, দেখেন এই দেখেন মামলেটটা আপনাদেরকে দেখালাম, যা গরম তার ভিডিওটা আপনাদেরকে করলাম, ঠিক আছে?
হুম, এই মা দাঁড়াও, চলে যাচ্ছ? আর কিছু বলো।
বলবো যে গরম, মানুষ তো বেরোতে পারছে না, তাই আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম যে এত তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরম, এত পরিমাণে গরম।
হুম।
আমি ছাদের পরে দাঁড়াই মামলেটটা তিন ঘন্টা পরে তুললাম, এখন পুরোপুরি মামলেটটা হয়ে গেছে, ঠিক আছে? পুরো মামলেটটা, এই মামলেটটা আবার খাচ্ছি আমি, ঠিক আছে? এই হুম, তা আপনাদেরকে ভিডিওটা দেখালাম, ঠিক আছে? আর আমি আমি এবারে যাবো এই গরমের মধ্যে লোকের বাড়ি বাড়ি একটু জল দেবো, দুটো খাওয়া দাওয়া করে লোকের বাড়ি বাড়ি জল দেবো, এইটুকু করলাম। চলো।